আজকাল খুব ভালো মেয়ে হয়ে গেছে, তাই না? হ্যাঁ, যেই বুদ্ধিটা দু হাজার তেইশে দিয়েছিলাম যে রান্না করো রান্না করো, নতুন নতুন রেসিপি দেখাও, তখন করেনি। এখন পঁচিশে এসে এই বদ্যির কথা শুনেছে। হ্যাঁ, বদ্যি বদ্যি এভাবে বলতো তো ওরা, বদ্যি। তো বদ্যির কথা শুনেছে। আজকে অনেক দিন পর চোপার একদম দু হাজার তেইশের যখন প্রথম চ্যানেল খুলেছিল তখনের ভিডিওগুলো একটু রিভিউ করছিলাম। মানে মানুষকে মনে রাখতে গেলে বা মানুষের ব্যাপারগুলি একটু ঝালাই করতে হয়, আমরা বলি না স্টুডেন্টদেরকে পড়াশুনো পুরোনো ক্লাসে একটু ঝালাই রাখতে, তাই আজ অনেকগুলো দেখছিলাম, অনেক কাহিনী দেখছিলাম, ওর মানে কথা বা গল্পের কাহিনীগুলি, গল্প মানে ওই সময়ের ঘটা ঘটনাগুলির মানে সচ্চাইয়ের একটু নিরুত্ত দেখছিলাম। কারণ তেইশ থেকে পঁচিশ অনেকটা দেখেছি। তেইশে যখন ভিডিওগুলি করেছিলাম তখন অনেকটাই ইমোশনাল ছিলাম, মানুষটাকে দেখার পর নিজের মানে ধরা অসুবিধা। পঁচিশ আস্তে আস্তে সেই মানুষটা ম্যাচিওর হয়েছে, আমরাও হয়তো সেই মানুষকে চিনতে অনেকটা বেশি পেরেছি। তাই আমি অনেকগুলি পুরোনো ভিডিও দেখছিলাম। সেই যে একটা ভিডিও করেছিল, এখানে বলেছিল ওকে ঠেলতে ঠেলতে কার্নিশের কাছে নিয়ে গেছে, ধাক্কাতে ফেলে দিল হলে, তারপরে দৌড়ে নিচে নেমে এসেছে, রান্নাঘরে ভাত বেড়েছিল খাওয়ার জন্য, তখন ওর শাশুড়ি একটা বাজে কমেন্ট করেছিল। ওইগুলো দেখছিলাম যে অনেকটা মানে সহ্য করেই সে বাড়ির থেকে বেরিয়ে এসেছিল, এটাই আমার আজকে মনে হচ্ছিল। তারপর আজকের দিনে এসে দাঁড়িয়ে দিল্লির মতো একটা শহরে, আরে ভাই কয়েকটা মাস হলেও তো থেকেছে তো থেকেছে তো। যারা ওকে নিয়ে নিন্দা করে বা যারা ওদেরকে নিয়ে ক্রিটিসাইজ করে, কজনের ক্ষমতা আছে নিজের টাকায় নিজের টাকায় কারোর থেকে পঞ্চাশ পয়সা সাহায্য না নিয়ে দিল্লির মতো জায়গায় একা বাড়ি ভাড়া করে, একা হোক দোকা হোক মা ঠাম্মি নিয়ে হোক, খরচটা তোকে একা বহন করতে হচ্ছে থাকার মতো। চোপাকে কালকে একটা কথা বলছিলাম না, Chopa লাকি, ওই ঠান্ডাটা কম পড়েছিল, এটা সত্যিই কিন্তু। হ্যাঁ, বা চোপার দেখো যতগুলি ফ্ল্যাট পেয়েছিল, বেশ নতুন নতুন ফ্ল্যাটই, এই ফ্ল্যাটটাও খারাপ ছিল না, দিল্লির ফ্ল্যাটটা। এখনের যে ফ্ল্যাটে যাবে সেটা হয়তো ভালোই যাবে, যদিও গুজব আগেও চোপার সম্বন্ধে ছড়ানো হয়েছিল, কিছু হলেই সৌমালি কেন একটা গুজব ছড়ানো হয়, তখনও বলা হয়েছিল সৌমালি, চোপাও এটাতে নুন মরিচ দিয়েছিল যে সৌমালি যে আমাকে এতদিন ধরে সাহায্য করছে, যে দূর থেকে সাহায্য করছে, তারা তাদের সাহায্য নিয়ে চলবো, মানে যখন বগদাদার সাহায্য নেব না, মাঝখানে Chopa একটা দু হাজার হ্যাঁ তেইশের লাস্টে বললো বগদাদা এসেছে জীবনে, চব্বিশের মাঝখানে হঠাৎ করে বললো বগদাদা সাহায্য নেব না, কারণ যে সাহায্য করছিল, তখনই শুরু হয়ে গেছিলো যে সৌমালি সৌমালি সৌমালি, এইটা মিথ্যা নাম। হ্যাঁ, তো এখনও আবার শুরু হয়েছে, দেখলাম কয়েকজন ভিডিও নামিয়েছে, হ্যাঁ Chopa যাচ্ছে ব্যাঙ্গালোর, মানে কুচবি কুচবি। সৌমালি কোনোদিনও চোপাকে গ্রহণ করবে না। সুখে থাকতে কাউকে ভূতে কেলায় না। চোপাকে ডেকে না নিয়ে যাওয়া, চোপাকে আশ্রয় দেওয়া মানে আবার কন্ট্রোভার্সি, আবার লাঠালাঠি। ভদ্রলোকরা এই ধরনের নোংরা কন্ট্রোভার্সিকে ভয় পায়। সৌমালি শুধু সৌমালি একা নয়, তার সাথে সৌমালির ছেলের জীবনটা জড়িয়ে আছে, যে কিনা অলরেডি ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, তার মান সম্মান, তার ভবিষ্যৎ জড়িয়ে আছে। এই ধরনের নোংরামোতে একটা বাচ্চার জীবন নিয়ে কোনো ভদ্রমা খেলতে পারে না, তাই সৌমালিও খেলবে না, এটুকুন তো আমি শিওর। আচ্ছা, তাহলে এবার Chopa কেন এসব নোংরামি কথাবার্তা শুরু হয়েছে, এটা হবেই, কারণ ভিডিওর ভিউজ আনতে গেলে হ্যাঁ কুছ ভি বলনা পারেগা, কুছ ভি। তাই Chopa যাবে নয়ডাতে সোজা বাংলা ভাষায়, এবং যাওয়াটা উচিত। আমি আগেও বলেছি, ঠাম্মি যখন ছিল ওকে দিল্লিতে বাড়ি ভাড়া করেছিল, তখন আমি বলেছিলাম ঠাম্মি ওর সঙ্গে মিল থাকলেও ঠাম্মি কোনোদিন থাকতে পারবে না এক জায়গাতে তিন মাস দুই মাস। ওনার একটা স্বভাবচ্যুত ব্যাপার আছে, উনি এখানে দুদিন থাকতে ভালোবাসে। প্রত্যেক মানুষের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। সেখানে দাঁড়িয়ে Chopa যদি নয়ডা থাকে, দাদা বৌদিরা তো আর চিরস্থায়ী ওখানে মোটামুটি, দাদা বৌদি, বৌদির বাপের বাড়ি, বৌদির দিদি, তিনটা পরিবার। তিনটা পরিবারের মধ্যে যদি একটা পরিবার আউট অফ স্টেশন হয়, আর দুটো পরিবার থাকবে, দুটো পরিবার গেলে একটা পরিবার থাকবে, তিনটা পরিবার সবাই মিলে আউট অফ স্টেশন হবে না। তার মানে চোপার জন্য একটা সলিড হেল্পিং হ্যান্ড থাকবে নয়ডাতে। চোপার রান্না, হ্যাঁ আমাদের রন্ধন কি বলে এটাকে, কুককে বাংলায় কি বলে, কুককে রন্ধন, কুকের বাংলাটা কি, শেফ কুকের বাংলা কি জানি না, যাই হোক কুছ তো হোগা। রান্নার লোক, রান্নার লোক তো কাজের লোক হয় সেটা, কুকের একটা বাংলা আছে, শেফের একটা বাংলা আছে, এটা আমার মনে পড়ছে না, একটু খুঁজতে হবে। তো সেখানে দাঁড়িয়ে Chopa এখন রন্ধন পটুয়সী হয়ে গেছে। সে এখন দেখালো যেটা ছোলা না চানা, এটাকে বলা হয় কাবুলি চানা। Chopa বুদ্ধি থেকে শিখ, কাবুলি চানা, ঠিক আছে? চানাটা এখানে ছোলাটাকে ওটা ছোলা বলে, কাবুলি ছোলা। আর এমনিতে চানা, তোরা বোধ হয় কাবুলি চানা, এখানে এটা কাবুলি ছোলা, ছোলাই বলে। আর ছোলে, ছোলে নট ছোলা, ছোলে। আর কালা, কালে চানা, যেটা আমরা কালো যে চানাটা আছে সেটাকে আমরা আলু কাবলি টাবলি বানাই, সেটা হচ্ছে কালে, কালা চানা। আর কালে চানা দিয়ে ওরা কিন্তু তরকারিও করে, কালে চানা দিয়ে ওরা অনেক রকম অনেক রকম জিনিস বানায়, খুব চলে। পাঞ্জাবিরা কালে চানাটা খুব ভালোবাসে, সকাল সকাল ফ্রাই করে খায়, বেশ ভালো, স্প্রাউট হিসেবে খায়, অনেক কিছুই বানিয়ে খায়।
আর ছোলে তো ওদের রাজমা চাল, ছোলে চাল তো প্রচণ্ডই চলে। তো সেখানে Chopa ছোলে বানাচ্ছে, তো প্রচুর বানানো মানে ট্রাই করছে। আচ্ছা, বানাতে Chopa একটা কথা বললো, যখন কোনো কিছু বানাই, বানানোর পর যদি কেউ বলে ভালো হয়েছে তাহলে বানাতে একটা বলতে চেয়েছিল মানে মোটিভেট হয়। আর কেউ যদি বলে কেমন হয়েছে, না ঠিক আছে, এটা সবার ক্ষেত্রে। আমরা যে বুড়ো হয়ে গেছি, তারপর যদি কোনো রান্না খাওয়ানোর পর কেউ যদি বলে না রে ভালো হয়েছে, তখন মনে হয় আরেকটু বানাই, আরেকবার অন্য অন্য রেসিপি ট্রাই করি, এই যে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে হচ্ছে, তখন আর বানাতে ইচ্ছা করে না, দিতে ইচ্ছা করে না। এটা সবার ক্ষেত্রে। Chopa, তুমি রেসিপিগুলি ভিডিওতে দেখাচ্ছ, আমরা তো খুব খাচ্ছি না, ভিডিওগুলি দেখে আমাদের ভালো লাগছে। আমি যেমন কালকে বলেছি, আমার ভিডিও তো Chopa খুব দেখে, হ্যাঁ এখন ভিডিওগুলি খুব বড় হচ্ছে, আঠাশ মিনিট চৌত্রিশ মিনিট, হ্যাঁ। কিন্তু Chopa একটা কথা বললো, মানে লোকে খেয়ে ভালো বলছে, তার মানে ওর আবার বানাতে ইচ্ছে করছে। তো কোন লোকরা খেয়েছে? তোমার পাশের ফ্ল্যাটের লোকরা? ওরা তো সিদ্ধ পোলট্রি কোনো খায়নি, ওরা তো ভালো বলবে। এছাড়া কে এমন? পাশের তো তুমি নিজেরটা নিজেই খেলে, ছটা করলে তুমি আগের দিন তিনটে খেয়েছো, পরের দিন তিনটে খেয়েছো, তাহলে অন্য করে খায়নি। মালপোয়া কাউকে দিয়েছিলে সেটা তুমি বলোনি ভিডিওতে, ভিডিও বিষয়ে আমি স্কিপ করেছি বলে মনে হয় না। সিদ্ধ পুলি তুমি তোমার নেইবারদেরকে দিয়েছিলে, আচ্ছা, তো সেখানে ওরা খেয়ে ভালো বলেছে, তার মানে তুমি কি ছোলে বানিয়ে ওদেরকে দেবে? আর ওদের ছোলের স্টাইলটা আমাদের মতো না, একটু অন্যরকম। আর ওরা এত বেশি ছোলে খায়, অন্য কারোর ছোলেটা খুব ভালো বলবে কি না এক কোশ্চেন আছে। তাহলে তোমার খাবারটা কে ভালো বলেছে এখানে দিল্লিতে? প্রশ্ন রইল। হ্যাঁ, আগে যখন তুমি খাবার বানাতে শ্বশুর বাড়িতে, তখন তোমার খাবারটা ভালো সেভাবে বলতো না, আমি দেখেছি এটা। ফ্রাইড রাইস করেছো, মাংস করেছো নিজের বার্থডেতে, কেমন হয়েছে মা মা করে তোমার এক্স হাজব্যান্ড বলছিল তোমার শাশুড়ি মাকে, এক্স শাশুড়ি মাকে, তখন না মানে ওই দিন যে বানিয়েছিলাম, মানে একটা মা ছেলের মাঝে একটা, মানে ছেলে যে বানিয়েছিল মাদার্স ডেতে এটা নাকি ভালো ছিল, এরকম কিছু একটা বলছিল। তো যাই হোক, এগুলি পুরনো কথা, পুরনো কথায় ফিরে তাকিয়ে লাভ নেই, নতুন পথে যেতে লাগবে নতুনভাবে। তোমাকে এখানে খাবারটা কে ভালো বললো, এই প্রশ্নটা আমি করলাম। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি তারপর দু হাজার তেইশের পর বাপের বাড়ি যখন আসলে তখন কেন বানাওনি? তখনও তো বানাতে পারতে। মা, বাপি, ঠাম্মি, হ্যাঁ, ইনফ্যাক্ট মার মা অসুস্থ হয়ে গেলে বাপি খাবার বানিয়েছে দিনের পর দিন। তুমি আর তোমার বৌদি তখন খাবার বানাতে না, তখন বলেছিলাম এটা কেমন কথা, ছেলে ছেলের বৌমা আর মেয়ে আছে রান্না করতে পারছে না, মা অসুস্থ, বাপি রান্না করছে, কিন্তু তুমি আর তোমার বৌদি না, একদম হাত। তখন তোমার বৌদি পারতো না, এখন তোমার বৌদি এক্সপার্ট, একদম কড়াইশুটির কচুরি থেকে শুরু করে পাঁঠার মাংস থেকে শুরু সব কিছু শিখছে আর রান্না করতেও এক্সপার্ট হয়ে গেছে। সেখানে তুমি কিন্তু তখনও ট্রাই করোনি। যা করার বাপে করে তুমি একটু ভাতটা করলে করলে শুধু ফ্রাইড রাইস আর মাংস হলে তুমি করতে, তাও আবার তোমার এখানে থাকতো তোমার কি বলে ইসে অ্যাড। তো তুমি বাপের বাড়িতে রান্নাটা কেন করলে? তো মা বাবা ভাই খেয়ে বলতো খুব ভালো হয়েছে, করনি তো। পুরো দুটো বছর স্টেবল তো হয়েছিলে, তেইশের পরে চব্বিশটা পুরোটা স্টেবিলিটিতে ছিলে, কিন্তু তুমি কিন্তু রান্না করনি। এমনকি পঁচিশেও রান্না করনি, জুলাই টুলাই তো রান্নার প্রশ্ন আসেনি। কিন্তু যখন তুমি ওই ছোটো ঠাম্মির বাড়িতে গেলে তখন থেকে রান্না শুরু করেছো। তখন ঠাম্মি বলতো তুই পনিরটা আজকে কর, তুই মাংসটা কর। ঠাম্মি সারাদিনে কোর্ট থেকে এসে, আর সবসময় ওখানে তো আর বাঙালি হাতের খাওয়া বা কারোর পাওয়া যায় না, অন্য কারোর সাহায্য, সেখানে নিজের ভেবে করে রান্না করলে ওনার ভাল লাগতো। আমি রাগও করেছি, তোমার খুব শরীর খারাপ ছিল, তুমি খুব অসুস্থ ছিলে, তোমার জ্বর সর্দি কাশি, তারপরে তোমাকে বলেছে তোমার ঠাম্মি রান্না করতে। আর তোমার এত শরীর খারাপ, মাথা ব্যথা করছিল, তোমাকে রান্না করতে। তখন আমার মনে হয়েছে তোমাকে করতেছে, কারণ তুমি বাড়িতে থাকতে, উনি বলেছে রান্নাটা করে ফেল, তো তোমাকেও করতে লেগেছে। এটা আমারও খারাপ লেগেছে, পনির করেছো, মাংস করেছো, কিন্তু পিঠে টিঠে করতে তো তোমাকে আর কেউ বলেনি। তুমি নয়ডা গিয়ে দাদা বৌদি, বিশেষ করে বৌদি হয়তো কখনো খায়নি বা বানাতে পারে না, বৌদিকে শেখাবে, দাদা দাদার খেতে ইচ্ছে করছে, কারণ দাদার তো স্মৃতিগুলি রয়ে গেছে মার হাতে পিঠে। তার থেকেও বড় কথা, তুমি ওখানে পিঠে বানিয়েছিলে, পিঠেগুলি ভালো হয়নি, আর এদিকে তোমার মা আর বৌদি মিলে এসে এই পিঠেগুলি বানাচ্ছে। তো যখন তোমার মা ছিল তখন তুমি পিঠে টিঠে কিছুই বানাওনি। এই পিঠে বানানোর ব্যাপারটা তোমার এসেছে কখন? যখন তুমি দেখলে বৌদির বাড়িতে পিঠে বানাতে পারলে না, ভাবলে একটু ট্রাই করি। তার থেকেও বেশি পিঠে বানানোর দরকারটা হচ্ছে তোমার ফেসবুকে তুমি কি ভিডিও দেবে। রিলসে ফেসবুকে বেশি পয়সা আসবে না, ফেসবুকে ভিডিও দেওয়ার জন্য আলাদা ব্লগও করা যাচ্ছে না। তখন তোমার মনে হচ্ছে ফেসবুকে তুমি এই খাবার কুকিং ভিডিও দিলে সেখান থেকে তোমার একটা ভালো ব্লগ হয়ে যাচ্ছে এবং মানে কুকিং ভিডিও হয়ে যাচ্ছে, এবং সেখান থেকে তুমি হয়তো মনিটাইজ হয়েছে কিনা জানি না আমি, মনিটাইজ না হয়ে থাকলে মনিটাইজ হলে তোমার একটা সোর্স অফ আর্নিং বেড়ে যাবে। কারণ সেম ভিডিও ফেসবুকে দিলে অনেক সময় কী হয়, ইউটিউবের লোকরা কমে যায়। অনেকেই কম করেছে যে সেম ভিডিও ফেসবুকে ইউটিউবে দিয়েছে, কারোর কারোর ইউটিউব কমে গেছে, কারোর ফেসবুক বেড়ে গেছে, কারোর ফেসবুক কমে গেছে, ইউটিউব বেড়ে গেছে। তার জন্য তুমি বুদ্ধি করেছো, এটা খুব ভালো বুদ্ধি করেছো যে ফেসবুকে তুমি অন্য ভিডিও দেবে। তুমি রান্নাটা, তুমি এখানে রান্নাটা বসিয়েছো, দেখিয়েছো, করেছো, কিন্তু প্রসেস অফ মেকিংটা তুমি ফেসবুকে ডিটেলসে বলবে, আর এইভাবে এই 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 মিশ্রণ নিয়েছি, এইভাবে করেছি। এটা বেশ ভালো, এই বুদ্ধিটা ভালো। একসঙ্গে তুমি দুটো ভিডিওর জন্যই, দুটো অনলাইন বিজনেসের জন্যই কাজ করছো, এটা কিন্তু তোমার খুব একটা ভালো ভালো বুদ্ধি। যেটা ভালো সেটা ভালো তো আমি বলবোই। কিন্তু যখন মা ছিল তখন তো বানালে মাও একটু খেয়ে যেতে পারতো। তখন গ্যাস বাঁচানোর জন্য ওই ফল খেয়ে, একবেলা বিরিয়ানি খেয়ে, ফল খেয়ে, একবেলা বিরিয়ানি খেয়ে কাটিয়ে দিলে কেন?
গ্যাস তোমাকে নিতে লাগবে। তখনও তুমি শিওর ছিলে না নয়ডাতে ঘর খালি পাবে কি পাবে না, ভাড়া যাবে কি যাবে না, অনেক প্রশ্ন ছিল, তাই না? তাই এই গ্যাসটা নিয়ে, সিলিন্ডার নিয়ে তোমাকে চলতে লাগবে ততদিন পর্যন্ত শেষ না হয়, মানে ততদিন মতো চলা যায়। কারণ ফট করে সিলিন্ডার আনা, বড় সিলিন্ডার ভীষণ রিস্কি। হ্যাঁ, এখন তুমি নয়ডা চলে যাচ্ছ, তো এখন তুমি এই সিলিন্ডারটা এই হাফ করে নিয়ে যাওয়াটা অসুবিধাজনক। তাই মোটামুটি সিলিন্ডারটা তোমাকে শেষ করতে লাগবে। অনেকে বলছে মা থাকতে বানালো না, এখন ধুম পড়েছে খাওয়ার বানানোর। এটার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে ও ফেসবুকের জন্য ভিডিও দেবে, তাহলে সেখানে ভিডিও দিতে গেলে সেম ভিডিও না দিয়ে যদি অন্য কোনো ভিডিও দেয় তাহলে এটা মনিটাইজেশন থাকলে ভালো রেভিনিউজ আসবে, আর মনিটাইজেশন না থাকলে ভিডিওটা বড় হলে সেখান থেকে মনিটাইজেশন হতে সুবিধা হবে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। কারণ ওর এখন সোর্স অফ আর্নিং বাড়াতে হবে, কারণ ওর এইখানের ইউটিউবে ওর সেই রোজগারটা নেই। রোজগার আছে কিন্তু সেই নেই, দুয়ের ঘরে যাচ্ছেই না, দুয়ের ঘরে যা টেনে টুনে থাম্বনেইল চেঞ্জ করে, নিজের প্রোফাইল চেক চেঞ্জ করে অনেক কিছু করার পরও দুয়ের ঘরে যাচ্ছে না। এটা একটা বিশাল হ্যাপা। আর একবার যখন অনলাইনে কমতে শুরু করে, এটা যে কোনো লোকের ক্ষেত্রে, ওর এক্স হাজব্যান্ডকে দেখবে প্রথমেই কিন্তু আটকে নয়কে ভিউজে আসে নাই, প্রথমে ওই ষোলোকে পনেরোকে ওর মতোই ছিল, ষোলোকে পনেরোকে আঠারোকে আঠারোকে হতে শুরু করলো, তারপর দশ এগারো বারো, দশ এগারো বারো, তারপর এখন তো নয়, কখনো এগারো কখনো দশ, ওই নয় দশ এগারোতেই থাকে। আমি এটা এভারেজ বলছি, কখনো কি পনেরো হয় না হয়, কখনো কি আট হয় না হয়, কিন্তু নয় দশ এগারোই ধরবো, মানে রেগুলার ওই বেসিসটা হচ্ছে। সেটা পড়তে শুরু হয়েছে। সেখানে যখন একটা ইনকাম পড়তে শুরু হয়ে গেছে তাহলে সোর্স অফ ইনকামটা বাড়াতে লাগবে। তাই ও আরেকটা বুদ্ধি বার করেছে, এটা খুব ভালো বুদ্ধি বার করেছে যে আমি একটা অন্য ভিডিও মানে কুকিং ভিডিও ছাড়বো। তো আর তার থেকেও বড় কথা, এই যে গ্যাস সিলিন্ডারটা সেটা খালি যদি নিয়ে যায় তাহলে অনেক সেফ। ও যখন গাড়িতে করে যাবে বা ও যদি ট্রান্সপোর্টে বা যে কোনো জায়গায় যেভাবে ও জিনিসগুলি তো পাঠাবে, এত এত জিনিস আমার মনে হয় না একটা গাড়িতে একবারে হবে বলে, মানে একটা ট্যাক্সি বা উবের বা যেটাই করুক না কেন একটাতে তো হবে না, মনে হয় না। এত ওপরে যদি থাকে তাও হবে না, হ্যাঁ ওপরে থাকলেও হবে বলে আমার মনে হয় না, ওভারলোড হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, প্রবলেম থাকে। দুবার বা তিনবার লাগবে আপ ডাউন করতে, হ্যাঁ দুবার তিনবার আপ ডাউন করে করে যদি জিনিসগুলি নিয়ে নিয়ে আসা যায় করতে পারে। কিন্তু সিলিন্ডারও তখন নিতে লাগবে। সিলিন্ডারটা যতটা খালি থাকবে ততটা হচ্ছে ওর সেফ। সিলিন্ডার খালি করার জন্য কিন্তু নিজের ক্ষুধা মেটাতে লাগবে এক নাম্বার। এখন ভাত ডাল ভাজা এটা তো আর রেসিপি হবে না, হ্যাঁ, আলু পরোটা যেমন রেসিপি হচ্ছে, ছোলে যেমন রেসিপি হচ্ছে ফেসবুকের জন্য, এখানেও বলছে ছোলে বানাচ্ছে, খেয়ে নিচ্ছে। সকালবেলা আলু পরোটা ছিল, হয়ে গেছে, আর রাত্রেবেলা ছোলেটা করে নেবে, রুটিটা করে নিলেই ওর হয়ে যাবে। সাথে ওর কি বলে একটা ফেসবুকের ভিডিও হয়ে গেল, তো ইউটিউবের ভিডিও হয়ে গেল, ফেসবুকের ভিডিও হয়ে গেল, নিজেরও খাওয়াটা হয়ে গেল। অত আর কষ্ট করতে লাগছে না, ভাতটা তো করতে লাগছে না। আজকে আবার ও খোঁচা কথা কিছু বললো, লোকে ওকে জিজ্ঞেস করে এত দুধ কি করে যায়, হ্যাঁ, কারণ ও দুধ সারাদিন ও চা আর কফি খায়, চা আর কফি খায়, তার জন্যই ওর ঘুমটা তার জন্যই তো হয় না। এত চা কফি খেলে দশটা এগারোটা, তোমরা বলবে না ওদের অভ্যস্ত, কিন্তু আমি জানি না, ওরা মা মেয়ে যখন তখন রাত্রে পৌনে বারোটা বারোটায় চা খেলে পরে ঘুমটা কিন্তু সত্যিই পায় না। মানুষ বলতেই বলে সারা রাত জেগে পড়বো, একটা ফ্লাস্কে কফি বানিয়ে নিলাম, রাত জেগে কাজ করবো। তো কফি বা চাটার একটা আমরা বলি, ঘুম যদি আসে কফি খেয়ে নে, চোখটা ধুয়ে কফি খেয়ে নে, চা করে খেয়ে নে। এখনও ছেলে মেয়েকেও বলি যে কফি করে দেবো, চা খেয়ে নে, কফি, ওরা চা খায় না, কফিটা খেয়ে নে, তাহলে ঘুমটা কম আসবে। নিজের ক্ষেত্রে সেম, সেখানে ঘুম ওর কী করে আসবে? যে বলছে সাড়ে চারটার সময় ঘুম আসে, কারণ হচ্ছে একটাই, কফি চা এত এত খেলে ঘুমের ডিস্টারবেন্স হতে বাধ্য। দ্বিতীয়ত বলছে আজকে আবার, আচ্ছা আজকে ভিডিওটা ছোট হয়ে গেল, আজকে Chopaর মন ভালো নেই। Chopaর যখনই মন ভালো নেইটা বলে তার পেছনে কোনো কারণ থাকে, যতবার কারণটাও বলে না কিন্তু পেছনে কোনো নিখাত কারণ থাকে। মনে আছে যখন ওই ওর মা হাতের মধ্যে মেহেন্দি করলো, তখন কিন্তু Chopa বলেনি ওর মার মেহেন্দি করেছে, তখন বলেছিল একটু প্রবলেম হয়েছে, মনটা ভালো নেই, আমি যখনই কিছু করতে চাই কিছু না কিছু প্রবলেম আসে, মনটা ভীষণ খারাপ লাগছে, একটা প্রবলেমে পড়েছে। প্রবলেমটা কী আমরা জানতে পারিনি। পরে ও যাওয়ার পর হাতের অবস্থা দেখার পর উনি কাজ করতে পারে না, ওর মার শরীর খারাপ, মা ভিডিওতে দেখিয়েছিল, বন্ধু এসেছিল, ইঞ্জেকশন দিয়েছে, নার্ভের প্রবলেম বলেছে, তখন আমরা বুঝে গেছি নার্ভের প্রবলেম। তারপরে না বোঝা গেল যখন হাতটা দেখলাম যে হ্যাঁ ওখানে মেহেন্দি আঁকা আছে। তারপর অসুস্থ প্রথম ভেবেছিলাম নার্ভের প্রবলেম, ইঞ্জেকশন দিয়েছে, হ্যান করেছে, ওটা বুঝেছিলাম। তারপরে বোঝা গেছে যে না উনি অন্য কোনো কাজ করেছে। তখনও Chopa কিন্তু মন খারাপ, না না এইবার উনি কিছু করেন নাই, কারণ উনি বেশ হাসি খুশি মুখ নিয়ে ছেলে ছেলে বউকে নিয়ে ঘুরছেন বেড়াচ্ছেন, এবং ওনার এখন ওনার মুখটার মধ্যে একটা তৃপ্তির একটা স্থান, মানে মন খারাপ ছিল, কষ্ট ছিল, এখন সবাই বোধহয় বুঝিয়েছে তুমি ভালো থাকো, ভালো থাকতে লাগবে। উনি বেশ খুশি। Chopaর এখানে থাকার সময় ওনার কোনো কাজও করতে লাগতো না, বোনপু বোন বোনেপুর বউ অনেক জায়গায় গেল, গিয়ে অনেক এনজয় টেনজয় করলো, তারপরও কিন্তু ওনার মুখে সেই একটা স্যাটিসফ্যাকশান যেটা আমরা বলি, হ্যাঁ নিজের বাড়ি সবার কাছে দারুণ লাগে, যত ভালো জায়গায় থাকি না কেন, নিজের বাড়ির নিজের বিছানাতে বসলেই সর্বসুখ মনে হয়। কিন্তু তখনও কিন্তু ওনার মুখে হাসিটা ছিল না, কিন্তু ওই হাসনাবাদে যাওয়ার পর থেকেই বেশ খুশি, পিঠে পুলি করছে। আজকাল ওই মেজো শাশুড়ি খুড়ি শাশুড়ি খুব আসছে ঘন ঘন, হ্যাঁ তো কচুরি মাংস এগুলি বানাচ্ছে, মানে বেশ হ্যাপি। হ্যাঁ, পিঠে পুলিও করলো, সব কিছুই করলো, মাংসটাও নিজেই বানাচ্ছে, কারণ ওনার সোনার কোনো উন্নতিতে উনি খুব খুশি হয়। সোনা গাড়ি নিয়ে গেছিলো, সোনা আসলো, সোনা বঙ্গা বঙ্গার থেকে কিনে আনলো, ওনার সোনা নাচে কোনা হলে ওনার কিছু লাগে না। তারপরে উনি হয়তো এখন বুঝে নিয়েছেন যে কারোর ওনার জন্য আর দরকার নেই ওনার, তাহলে উনিও বাঁচবেন ওনার মতো করে। আগে বলতো ফোন করেছি মাকে, একটু বন্ধুর ফোন আসলো তারপর কথা বলছি, এখন বলে চোপার সাথে কথা হয়েছে। আর এখন মাস্তো তো মাস্তো তো না, ওর বোনপু বোনপু বোনপুর বউ, হ্যাঁ সত্যি ওরা অনেক করেছে, ওদের সাথে একটু কথাবার্তা হয়েছে, নাতনির সাথে কথা হয়েছে, কারণ ওরা যা করেছে বলার মতো না, ওদের সাথে কথা বলেছে। তো ওনার আর এখন আর ওই দুটোর নাম ক্যান্সেল হয়ে নতুন দুটো নাম, না চোপার নাম আগেও থাকতো, তবে রেগুলার বেসিস থাকতো মা আর বন্ধু, এখন Chopa আর সেই বোনপু। তো উনি কথা উনি ভালো, তাহলে উনি কিছু করেনি, তারপরে তাহলে চোপার মন খারাপের কারণটা কি? কেস খামারি কোনো ব্যাপার যে মন খারাপ না, সেরকম তো কোনো ব্যাপার না, কারণ কেস কামারি ব্যাপার আছে বলে মনে হয় না, কারণ ডিভোর্স এমনিতেই হয়ে যাবে যখন এতদিন ধরে সেপারেশনে আছে। ছেলের জন্য মন খারাপ সেটাও মনে হয় না, কারণ ছেলে কালকে ফুটফুটে লাইভে আসলো, বেশ এবিসিডি শিখে গেছে, ও আ বলতে পারছে না, কবিতা ভুলে গেছে, কারণ ওকে কেউ রিভাইজ করানোর মতো লোকও নেই, স্কুলেও রিভাইজ হয় না, ঘরেও রিভাইজ হয় না। যখন টিউশন টিচার কাছে যাবে তখন থেকে পড়াশোনা ঠিক মতো শুরু হবে। ছোটো বাচ্চা এখন থেকে পড়াশোনা শুরু হয় নাই, এটাও ঠিক আছে, ক্লাস ওয়ানে সরস্বতী পুজোর আগে এত পড়াশোনা কেউ করায়ও না, ফেব্রুয়ারি থেকে শুরু করবে, তখন ও কবিতা বলতে বলতে ভুলে গেছে বাচ্চা। বা তবে বাচ্চাটা ব্রিলিয়ান্ট, বাচ্চাটা ব্রিলিয়ান্ট, বাচ্চাটাকে যদি একটু ভালো গাইডেন্স দেয় বাচ্চাটা ভালো হবে। মাত্র তো ক্লাস ওয়ানে উঠলো, ধীরে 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 ঠিকই হয়ে যাবে। ওয়ান টুটা হয়ে গেলে পরেই মোটামুটি সমস্ত অক্ষর পরিচয় সব কিছু শিখে ফেলবে, হয়ে যাবে, পারবে। টিচার যেমন রাখবে, ভালো টিচার রাখলে ভালোই হবে। ওয়ানে উঠে গেল, দেখতে দেখতে একদিন ক্লাস টেন দিয়ে দেবে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে বাবা দেখে রাখছে ছেলেকে যথেষ্টভাবে। বাবা নিশ্চয়ই ছেলেকে ভালো টেক কেয়ার করার জন্য যখন রেখেছে টেক কেয়ার নিশ্চয়ই করবে, পড়াশোনার জন্য ভালো টিচার রাখবে, প্লাস নিজেও কখনো কখনো হয়তো নিয়ে বসবে পড়াতে। সবসময় টিচার পড়াশোনা করাবে সেটা তো হয় না, কী করায় না করায় সেটা বাড়ির লোককে দেখতে লাগে। তাছাড়া একটা কথা বলেছে বাবা, স্কুলে আগের স্কুলেও ওকে স্পেশালভাবে কেয়ার করতো, এখনও এখানেও ওকে স্পেশালভাবে কেয়ার করে, টিচাররা ওকে খুব আদর করে, বাচ্চাটা আদরের মতোই। তাও যেহেতু একটা বাচ্চা এতটা ঝড়ের উপর দিয়ে যাচ্ছে, টিচাররাও আদর করে, এটা হয়, এটা অটোমেটিক একটা ফিলিংস তো থাকে। আহারে আহারে ফিলিংসটা আমাদের দেশে খুব কাজ করে, আহারে। সেখানটা তো বাচ্চাটা দেখলে কাজ করবেই, প্লাস বাচ্চাটা নিজেটাও খুব মিষ্টি একটা বাচ্চা। সেখানে ওর বাবা পড়াশোনার জন্য দু দুটো চ্যানেল রেখেছিল, বলেছিল ছেলেকে পড়াবো, ছেলেকে ভালো রাখবো, তাই ছেলেকে নিশ্চয়ই ভালো রাখবে, ভালো রাখতে পারবে বলেই তো ছেলের দায় দায়িত্ব নিয়েছে সম্পূর্ণ একা, সেটা উনি নিশ্চয়ই চেষ্টা করবে, সেটা ভাবার আর কিচ্ছু নেই। আর এদিকে চোপার এই রান্নাবান্নার পেছনের কারণটা অনেকের কাছে একটু মানে গোজামিল লাগছিল যে হয়তো Chopa খুব ভালো গৃহিণী উঠছে, স্বাবলম্বী উঠছে, না। কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে ফেসবুকে ভিডিও দিতে লাগবে, ইউটিউবে চ্যানেলটা কমে যাচ্ছে ভিডিও ভিউজ, আর একটা হচ্ছে এই সিলিন্ডারটাও মোটামুটি খালি করে নিয়ে যেতে লাগবে, যতটা পারে খালি করে নেবে, কারণ আর তো বেশি দিন নেই। আজকে তেইশ তারিখ, জানি না Chopa কদিনের জন্য থাকবে, যদি আট দিনের মধ্যে বা যদি এক তারিখ যায় বা দু তারিখ যায়, তাহলে আট নয় দিনের মধ্যেই মোটামুটি সিলিন্ডারটা খালি করতে লাগবে। নিশ্চয়ই মাঝখানে একবার দাদা বাড়িতে ডু মারতে যাবে, কিছু জিনিসপত্র নিয়ে রেখে আসবে, আবার পরবর্তীকালে আবার জিনিসটা রেখে আসবে, একবার দুবার তো যেতেই লাগবে, একসাথে নিয়ে যেতে পারবে না। তো সব কিছু মিলিয়ে চোপার মানে বুদ্ধি খাটাচ্ছে। তো বুঝলাম না ওর রেসিপিগুলি ভালো হয়, পিঠেগুলি ভালো হয়, কে খেয়ে বলল? কে? নিজেরটা তো নিজে বললে হবে না, নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বলো বলে বড় সেই হয়। চোপার রান্না, চোপার পিঠে কে খেলো? এই একটা ছোট্ট মনে বড় প্রশ্ন। ভাই আবার বলবে আমি একা থাকি তাতেও কত জ্বালা, আমি ওটা বলছি তাতেও কিছু, এমন কোনো কথা বলবে না, এমন কোনো সেন্টেন্স বলবে না যেটাতে কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়। তুমি ভালো করেই সব কিছু ছুটছ, এতে কন্ট্রোভার্সিটা দারুণভাবে হয়। তুমিও বোকা না, আমরাও বোকা না, শেয়ানে শেয়ানে আসো, আমরা কোলাকুলি করি। চলো বাই।